রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা ভূগোল প্রথম পত্র থেকে 2019 সালে আসা একটা প্রশ্ন সমাধান করব, MCQ প্রশ্ন। সো এই প্রশ্নটা যদি একটু ভালো করে তোমরা সমাধান করো আমাদের সাথে, আশা করছি যে তোমরা বুঝে যাবা যে তোমাদের পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসে। সো আমাদের প্রথম যে প্রশ্ন সেটা আমি যদি তোমাদেরকে একটু বলি তাহলে তোমরা বুঝতে পারবে, সেটা হচ্ছে নদীর গভীরতা বৃদ্ধির কারণ কোনটি? একটা নদীর গভীরতা কেন বৃদ্ধি পায়? এক নাম্বার হচ্ছে পার্শ্বক্ষয়ের ফলে, দুই নাম্বার তলদেশের ক্ষয়ের দরুন, স্রোতের বেগ কমলে, নাকি ঢাল হ্রাসের ফলে। অর্থাৎ কোনটা হবে এই উত্তরটা তোমরা একটু কমেন্টসে প্রথমে জানিয়ে দিবা। সো এখানে দেখো নদীর গভীরতা বৃদ্ধি হয়, নদীর গভীরতা বৃদ্ধি হয় কারণ হচ্ছে যখন দেখবা যে নদীর তলদেশে অনেক বেশি ক্ষয় হয়ে যায়, বা হচ্ছে দেখবা যে অনেক সময় মাটি খনন করা হয়, সো এই মাটির খনন করবে যখন তখনই কি হয়, নদীর গভীরতা বৃদ্ধি পেয়ে যায়। সো তাহলে অ্যান্সার হচ্ছে খ, তলদেশে ক্ষয়ের দরুণতার কারণে। দেন আমাদের 2 নাম্বার যে প্রশ্নটি আছে সেটা যদি আমরা একটু দেখি, 2 নাম্বার প্রশ্ন। সো এখানে একটা চিত্রর কথা বলা হয়েছে এবং এই চিত্রের মধ্যে কিছু অঞ্চলের কথা আছে এখানে। সো আমরা জানি যে কিছু অঞ্চল আছে যেগুলোকে বলা হচ্ছে উপক্রান্তীয়, মেরুক্রান্তীয়, নিম্নক্রান্তীয়, ঠিক আছে, এরকম কিছু অঞ্চল আছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বলছে যে এখানে যে চিত্রে ক, অর্থাৎ এই যে ক আছে, এই ক স্থানটাকে আসলে কি বলে, ক চিহ্নিত অঞ্চলটির নাম কি, বা এই চাপ বলয়ের নামটা আসলে কি। সো এই চাপ বলয়ের নামটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, ঠিক আছে। সো এটা মাথায় রাখবা। দেন আমাদের খ নাম্বার প্রশ্নটি হচ্ছে, 3 নাম্বার প্রশ্নটি হচ্ছে যে উদ্দীপকের খ চিহ্নিত অঞ্চলে সৃষ্ট চাপ বলয়ের কারণ কি। অর্থাৎ এখানে খ যে চাপ বলয়টা আছে সেই চাপ বলয়ে সৃষ্ট যেই কাজগুলো সৃষ্ট হয় বা যা চাপ বলয় সৃষ্টি হয় সেখানে চাপ বলয়টার কারণটা আসলে কি। কারণটা আসলে আমরা যদি একটু ভালো করে এখানে লক্ষ্য করি তাহলে দেখবে যে হচ্ছে বায়ুর বিক্ষিপ্ত হওয়ার কারণে, আর আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে পৃথিবীর আবর্তন, পৃথিবীর আবর্তনের কারণে, আর হচ্ছে বায়ুর বিক্ষিপ্ত হওয়ার কারণে। তাহলে হচ্ছে এল নাম্বারটা হচ্ছে উত্তর, 1 এবং 3। দেন আমাদের 4 নাম্বার যে প্রশ্নটা সেটা যদি আমরা একটু খেয়াল করি, অষ্টম তিথিতে কোন জোয়ার দেখা দেয়? আমরা জানি যে একটা হচ্ছে মরা কাঁঠাল বা মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ঠিক আছে, এরকম জোয়ার আছে। সো অষ্টম তিথিতে আসলে কোন জোয়ারটা দেখা যায়? সো অষ্টম তিথিতে হচ্ছে আমাদের মরা কটাল দেখা যায়, মরা কটাল দেখা যায়। সো এটা ইম্পর্টেন্ট, এটা তোমরা মাথায় রাখতে পারো, এটা আসতে পারে তোমাদের পরীক্ষায়। দেন বায়ু দূষণের কারণ কি? বায়ু দূষণের কারণ হচ্ছে গাছপালা আগুনে পোড়ানো, তেজস্ক্রিয় পদার্থ নির্গমন, প্রাকৃতিক গ্যাস উত্তোলন। তোমরা একটু কমেন্টে জানাবা যে আসলে এটার উত্তরটা আসলে কি হইতে পারে, বা তোমরা নিজেরা কি ভাবতেছো যে আসলে এটার উত্তরটা কি হইতে পারে। সো এটার উত্তরটা হচ্ছে 1 এবং 2 হবে। যখন গাছপালা আগুনে পোড়ানো হয় এবং হচ্ছে যে তেজস্ক্রিয় পদার্থ নির্গমন, এই দুইটার কারণেই হচ্ছে কি হয়, বায়ু দূষণ হয়, যেটাকে আমরা অলরেডি জেনে গেছি। তারপর হচ্ছে এখানে একটা চিত্র দেওয়া আছে। সো এই চিত্রের মধ্যে বলা হয়েছে যে কোন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়েছে এখানে। সো আমরা জানি যে বৃষ্টিপাত যে অধ্যায়টা আছে বা সেখানে হচ্ছে অনেক ধরনের বৃষ্টিপাত আছে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আছে, পরিচলন বৃষ্টিপাত আছে, ঘূর্ণিপাত আছে। সো এরকম অনেক ধরনের বৃষ্টিপাত আছে আমরা জানি। সো এখান থেকে 6 নম্বর প্রশ্ন যেটা আছে সেটার উত্তরটা কি হবে? আমরা জানি যে পাহাড়ের মধ্যে যেই বৃষ্টিপাতটা হয় সেটাকে বলা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। যেহেতু এটা পাহাড়ের একটা চিত্র দেওয়া আছে, সো অবশ্যই এটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্ন, পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? পামির যে মালভূমি আছে সেই মালভূমিটা আসলে কোথায় অবস্থিত, সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। সো এটা হচ্ছে তোমার এশিয়া মহাদেশে অবস্থিত, যারা জানতে না একটু জেনে নাও। দেন আমাদের 8 নম্বর প্রশ্ন, একটা চিত্র দেওয়া আছে এবং এই চিত্রের মধ্যে বলা হয়েছে উদ্দীপকে খ চিহ্নিত ভূমিরূপটি কি? সো তোমরা যারা আছে তোমরা অনেকেই জানো যে সমুদ্রের তলদেশে কিছু ভূমিরূপ আছে। সো একটাকে বলা হচ্ছে তোমার মহিষপাল, মহিঢাল, সো এরকম আছে আর কি। সো এটা পরীক্ষায় আসে, সৃজনশীল অনেকবার এই পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে এবং আসে। সো এটার উত্তরটা কি হবে? এটার উত্তরটা হচ্ছে খ নাম্বারটা, এটা হলো মহিঢাল, ঠিক আছে। দেন আমাদের উদ্দীপকে ক চিহ্নিত ভূমিরূপটির গুরুত্বপূর্ণতার কারণ কি? ক নাম্বার যেটা আছে, সো ক নাম্বার যেটা আছে সেটার নামটা কি তোমরা একটু জানাবা, এবং এটা হওয়ার মেন কারণটা আসলে কি? এটা হওয়ার মেন কারণটা হচ্ছে যে আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছি যে জলজ উদ্ভিদের দেহবেশ সেখানে সঞ্চিত থাকে, আর হচ্ছে তোমার এখানে সামুদ্রিক মৎস্যের আবাসস্থল এবং খনিজ সম্পদের ভাণ্ডার। তাহলে এখান থেকে আসলে কোনটা উত্তরটা হবে? সো এখান থেকে যেটা উত্তর হবে সেটা হচ্ছে তোমার 2 এবং 3 হবে, অর্থাৎ সামুদ্রিক মৎস্যের আবাসস্থল, অর্থাৎ এখানে হচ্ছে মাছরা থাকে, আর হচ্ছে তোমার খনিজ সম্পদের ভাণ্ডার এখানে, ঠিক আছে। দেন ইকোসিস্টেমের প্রধান উপাদান কয়টি? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, 10 নম্বর। ইকোসিস্টেমের প্রধান উপাদান কয়টি? ইকোসিস্টেমের যে প্রধান উপাদান আছে সেই উপাদান হচ্ছে 2টি, ঠিক আছে। ইকোসিস্টেমের প্রধান উপাদান হচ্ছে 2টি। দেন লৌহ কোন ধরনের রাসায়নিক প্রক্রিয়ায় বিচূর্ণিত হয়, বিচূর্ণীভূত হয়? তাহলে লৌহ হচ্ছে কোন প্রক্রিয়ায় বিচূর্ণীভূত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা হচ্ছে কোন প্রক্রিয়া? এটা হচ্ছে অক্সিডেশন প্রক্রিয়া, অক্সিডেশন প্রক্রিয়া। জীবমণ্ডলের বৃহৎ ভৌগোলিক একককে কি বলা হয়? জীবমণ্ডলের বৃহৎ ভৌগোলিক যে একক আছে সেই একককে আসলে কি বলা হয়? সেই একককে বলা হয় হচ্ছে বায়োম। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটা তোমরা মাথায় রাখতে পারো। এটা অনেকবার পরীক্ষা আসছে এবং এটা বারবারই আসে। দেন পর্বতারোহীদের জন্য বিপজ্জনক মেঘ কোনটি? অর্থাৎ যারা পর্বতে আরোহণ করে তাদের জন্য হচ্ছে স্তর মেঘটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মেঘ এবং বিপজ্জনক মেঘ। দেন আমাদের 14 নম্বর যে প্রশ্নটা আছে সেটা যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, 14 নম্বর, সেটা হচ্ছে বাংলাদেশের গারো পাহাড় কোথায় অবস্থিত? বাংলাদেশের যে গারো পাহাড় আছে সেটা আসলে কোথায় অবস্থিত? এখানে আছে অপশন রাঙামাটি, তারপরে ময়মনসিংহ, শেরপুর। সো অবশ্যই এটা ময়মনসিংহ বিভাগে অবস্থিত। আর ময়মনসিংহ বিভাগের জেলা আছে এখানে দুইটা, একটা হচ্ছে ময়মনসিংহ আর একটা হচ্ছে শেরপুর। তাহলে ময়মনসিংহ আর শেরপুরই হবে, ঠিক আছে? সো এটা ইম্পর্টেন্ট। দেন অশ্বক্ষাংশ নামে পরিচিত কোনটি? উত্তর আটলান্টিক মহাসাগর, সরি শান্ত বলয়, নাকি দক্ষিণ আটলান্টিকের শান্ত বলয়? সো এটা কিন্তু আসে পরীক্ষায়, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সো এটা হচ্ছে উত্তর আটলান্টিকের শান্ত বলয়। তোমরা এগুলো আসলে ভাই মাথায় রাখতে পারো, কারণ এগুলো তোমাদের পরীক্ষা আসলে তখন তোমরা এটার উত্তরটা সঠিক লিখতে পারবা। দেন একটা চিত্র আছে এবং এই চিত্রের মধ্যে বলা হয়েছে যে উদ্দীপকে ক চিহ্নিত, এখানে যে ক চিহ্নিত স্থানটি বাংলাদেশের কোন ভূপ্রকৃতির অন্তর্গত। তো এখানে ক যেই ভূপ্রকৃতির কথাটা বলা হয়েছে, সো এটা যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা এটা বুঝতে পারছি এটা হচ্ছে মধুপুরের ভাওয়ালের গড়, অর্থাৎ ঢাকা, তুমি জানো যে হচ্ছে গাজীপুর, এই অঞ্চলটাই হচ্ছে এইটা, ঠিক আছে, মানে মাঝ বরাবর আর কি। দেন 20 নম্বর হচ্ছে উদ্দীপকে ক এবং খ চিহ্নিত এলাকার মধ্যে বৈসাদৃশ্য কোনটি? ক এবং হচ্ছে খ। সো ক এবং খর মধ্যে হচ্ছে যে বৈসাদৃশ্যগুলো আমরা দেখতে পাই সেগুলো যদি আমি একটু ভালোভাবে বলি, সেখানে হচ্ছে তোমার এক নম্বর হচ্ছে বৃষ্টিপাত, মৃত্তিকা এবং উদ্ভিদে, তিন দিক দিয়েই হচ্ছে এখানে বৈশিষ্ট্যটা হচ্ছে দেখা যায়, ঠিক আছে, মানে হচ্ছে বৈসাদৃশ্যটা আসলে দেখা যায়। দেন বায়ুমণ্ডলের অন্তর্ভুক্ত কোনটি? বায়ুমণ্ডলের অন্তর্ভুক্ত আসলে কোনটি? এটা খুবই সহজ একটা কোশ্চেন, সেটা হচ্ছে জোয়ার ভাটা। তোমরা যখন বায়ুমণ্ডল অঞ্চল মানে হচ্ছে অধ্যায়টি পড়ছো তখন কিন্তু জোয়ার ভাটা সম্পর্কে এখান থেকেই জানতে পারছো। জাপানের ফুজিয়ামা কোন ধরনের পর্বত? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। জাপানের ফুজিয়ামা এটা আসলে কোন ধরনের পর্বত? জাপানের যে ফুজিয়ামা আছে এটা হচ্ছে একটা তোমার সঞ্চয়জাত পর্বত, সঞ্চয়জাত পর্বত। দেন হচ্ছে তোমার যমুনা নদীর উৎপত্তি স্থল কোথায়? যমুনা নদীর যে উৎপত্তি স্থল আছে সেটা হচ্ছে তোমার মানসের সরোবরে অবস্থিত, তাই না? সো then হচ্ছে 24 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে গ্রিনল্যান্ড অঞ্চলে কোন ধরনের বায়োম দেখা যায়? গ্রিনল্যান্ড অঞ্চলে যেই ধরনের বায়োমটা আসলে দেখা যায়, সো এটা যদি আমি একটু তোমাদেরকে বোঝাই তাহলে এটা হচ্ছে তুন্দ্রা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। দেন সৌরপদ্মা বলা হয় কোন স্তরকে? সৌরপদ্মা বলা হয় হচ্ছে কোন স্তরকে? এটা হচ্ছে তোমার ওজোন স্তরকে। সো এই ছিল 2019 সালে ভূগোল প্রথম পত্রে আসা কিছু প্রশ্ন। সো যারা যারা এইটা জানতারা, সো যারা খুঁজতেছিলে ইনশাল্লাহ এই প্রশ্নটির মাধ্যমে তোমাদের অনেক প্রশ্নের সমাধান হয়ে গেল। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তীতে কোন বোর্ডের এরকম কোশ্চেন সমাধান চাচ্ছ কমেন্টে অবশ্যই জানাবা। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।